গার্ডেন টেলসে আবারও সবাইকে স্বাগত। আজ Manali থেকে বলছি। Manali তে এসেছি, আমি প্রথম ব্লগেই দিয়েছি। এখানে এসেছি, একদম এটা ঠিক স্বর্গ মনে হচ্ছে আমার। ভীষণ বাজে রাস্তা, তবু এসেছি, খুব ভালো লাগছে। এখানে যে জায়গাটা মেন আকর্ষণ British bridge বা কিলার ব্রিজ বলে, মানে ধরুন কারোর যদি মরতে ইচ্ছা করলো তো সে এখানে এসে নাকি সুইসাইড করে। যাই হোক, আমার ইচ্ছে নেই, জীবন একটাই পেয়েছি, খুব ভালো করে বাঁচতে হবে। আর সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন। আর কোনো কিছু জানতে হলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। আর সবাই ঘুরুন, মন ভরে প্রাণ ভরে, খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, নিঃশ্বাস নিন খুব ভালোভাবে। বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য বাঁচা নয়, ভালো করে বাঁচতে হবে, জীবন তো একটাই। আজ এখানেই, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
মুগ্ধ করার মতন সৌন্দর্য দেখতে দেখতে উপরে উঠে যাওয়ার পালা। এবার চলে যাব একদম উপরে। এই জায়গাটার নাম Kothi বলে। সেখানে একটা বাড়ি আছে, একটা না তিনটে না চারটে বাড়ি আছে। তার মধ্যে একটা গভর্নমেন্টের বাংলোটা, বাংলো নয়, বাড়ি ওটা। ওখানে গভর্নমেন্ট অফিসার যারা রয়েছে ওনারা এসে থাকেন। তো সেখানেই আরও দুটি বাড়ি আছে, তো ওই একটি বাড়িতে গিয়ে উঠবো আজকে। খুব সুন্দর জায়গা। ওপরে যখন উঠবো তখন অনেকটা কষ্ট, কারণ রাস্তাটা খুব বাজে। আর এটা তো দেখতেই পাচ্ছেন, চোখের সামনে রইল আপনাদের, এত সৌন্দর্য, আমার ভীষণ ভালো লেগেছে। তো ওই জায়গায় উঠতে গিয়ে আমি ভিডিও করতে পারিনি, কারণ এত রাস্তা খারাপ ছিল। আর পৌঁছে গেছি এখন। মেঘ এখন প্রায় সন্ধ্যের পর প্রায় সাতটা বাজে, কিন্তু এখনও কি সুন্দর দেখুন লাগছে দেখতে। লাল হয়ে গেছে আকাশটা একপাশে, খুব ভালো লাগছে। তো এসে একটু চা পেলাম, চা চা খেয়ে নিলাম। বৃষ্টিও নেমেছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে, বেশ লাগছে। আমার পাহাড় বরাবরের পছন্দ, ভীষণ পছন্দ। আর তাতে বৃষ্টি, আর কি বলবো, এত ভালো লাগছে, মুগ্ধতায় ভরে গেছে আমার একদম। আমি কোনোদিন ড্রোন ওড়াইনি, তো ড্রোন ওড়ানোর জন্য বসেছিলাম। চোখের মধ্যে ওই লেন্স দিয়ে ড্রোন ওড়ানো দেখছিলাম, কি ভালো লাগছিল। মানে পুরোটাতে সুন্দর করে যেগুলো দূরে দেখতে পাচ্ছিলাম না খালি চোখে, সেগুলো ড্রোনের মাধ্যমে দেখেছি। দারুণ অভিজ্ঞতা, দারুণ।
নিচে যেই খাতটা দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাকচুয়ালি এটার এপাশে একটা ব্রিজ রয়েছে যেটাকে British bridge বলে, মানে এখানে সুইসাইড পয়েন্টও বলা হয় এটাকে। ধরুন কেউ যদি কারোর যদি মরার ইচ্ছে হয়, বা শুনেছি এখানে কি প্রচুর মানুষ ওখানকার ওরা এই যে ব্রিজটা থেকে লাফ দিয়ে নাকি মারা গেছে। এটা সেই সময়কার ব্রিজ, তো এটা এখনও ভাঙাও হয়নি, কিছু হয়নি, এভাবেই আছে। তো এখানে কিন্তু বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে সাড়ে চারটের মধ্যে বন্ধ হয়ে যায় আর কি জায়গাটা পুরো। ওদের যে গার্ডেনার আছে ওনারা এসে তালা দিয়ে দেন। তো যেহেতু আমার বন্ধু ফরেস্টেই ডিপার্টমেন্টে আছে, তো সেহেতু ও পারমিশন ছিল বলে আমি যেতে পেরেছি। আর এখানে মোটামুটি কোনো সিঙ্গেল পার্সন কাউকে ঢুকতে দেওয়া হয় না। আর এই হচ্ছে সে বাড়িটা, সুন্দর একটা বাড়ি, নিরিবিলি, কোথাও কোনো আওয়াজ নেই, কিছু নেই। এটা বাড়ির গেটটা, আর প্রচুর অ্যাপ্রিকট হয়েছে। তো পাশের আন্টি যে আমাকে আবার অনেকগুলো অ্যাপ্রিকট দিলেন, ভীষণ মিষ্টি খেতে। আন্টিজি বললেন যে বাড়ি আসার সময় নিয়ে আসতে, আমি আর পারিনি, নিয়ে আসাও হয়নি।
বাড়িতে ঢোকার আগে, মানে ঘন্টা দুয়েক আগে, পাশেই একটা জায়গা ছিল। জায়গা বলতে কি, ওই ওপরে ঠিক ট্রেকিং মতন করে যেতে হবে, অনেকটা ওপরে। তো আমাকে বললো যাওয়া যাবে? আমি বললাম হ্যাঁ। হ্যাঁ, আমি তো হ্যাঁ বলে দিলাম, কিন্তু আমার কোনো প্রস্তুতি ছিল না। আমি ভেবেছি সমতল, হাঁটতে অসুবিধা হবে না। তারপর ওখানে নেমে মানে হাঁটতে গিয়ে তবু একটা মনের মধ্যে মানে জোশ ছিল যে ওপরে গিয়ে একটা দারুণ ঝর্ণা দেখতে পাবো। তো সেই জন্য মোটামুটি আমি হেঁটে চলে গেছি অনেক দূরে। আর সেটা হলো এরকম একটা জায়গা যেটা দারুণ সুন্দর দেখতে, আর দারুণ সুন্দর মানে দারুণ সুন্দর। এখানে না ও জলবিদ্যুৎটা উৎপন্ন হয় ওদের এখানে বড় একটা, এখানে অবশ্য ওখানে যাওয়ার মতন পরিস্থিতি নেই, মানে রেস্ট্রিক্টেড এরিয়া ওটা। তো এর উপর দিয়ে গিয়ে আমি এই যে পাইপটা দেখছেন, এখান থেকে যেটা বললো যে জলবিদ্যুৎ এখানটায় কোথাও তৈরি হয়, তো সেজন্য অনেক বড় বড় পাইপ দেখলাম। তো ওই জায়গাটায় যাব। জায়গাটা তো খুব সুন্দর, কিন্তু কিভাবে যাব সেটা জানি না। অনেকটা পথ আর কি যেতে হবে, তবুও চলে গেছিলাম পুরো। আর যাওয়ার পরে যা দেখলাম, মানে আমি যে এই যে এতটা উপরে উঠে এলাম হাঁপাতে হাঁপাতে, আমার কিন্তু একটু কষ্ট হয়নি, মানে এত সুন্দর লেগেছিলো। আর জলটা মানে ঘেমে গেছিলাম, আর জলটা এত ঠান্ডা, পুরো বরফ, সারা মুখে হাত পায়ে একটু জল দিলাম, দারুণ লাগছিল, জাস্ট দারুণ একটা অনুভূতি। আমি একটুখানি জলটা নিয়েও খেলা করলাম ওখানে, খুব ভালো লাগছিলো আমার, ভীষণ ভালো লাগছিলো। এখানে অবশ্য বেশিক্ষণ থাকিনি, কারণ এখানে অনেক বন্য জন্তুরা সন্ধ্যের পরে আস যাতায়াত আছে। প্রচুর হাড়গোড় দেখেছিলাম বিভিন্ন জন্তুর আর কি, তো একটু ভয়ও লেগেছিলো। তো যাই হোক, সেজন্য আমি যত তাড়াতাড়ি সম্ভব উঠেছি, উঠে আবার চলে এসেছি। জাস্ট এইটুকু জায়গা দেখার জন্য মানে এতটা দূর যাওয়া, এতটা দূর ফেরা, ভীষণ সুন্দর লেগেছিলো। জাস্ট আমি বলে প্রকাশ করতে পারবো না যে এত ভালো লেগেছিলো। তো এখানে পুরো পরপর দুটো ঝর্ণা ছিল, একটা একটু উপরে আর একটু একটু নিচে, এটা হচ্ছে একটু নিচে, এটাও দারুণ লাগছিল দেখতে।
তারপরে কি হবে না, ট্রেনটা মাঝে মধ্যে পাথর আছে।
সে সময় থাকতে পারিনি, কিন্তু যেটুকু সময় ছিলাম দারুণ উপভোগ করেছিলাম, না গেলে হয়তো মিস করতাম। যাই হোক, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে।